আজকের এই ক্লাসটি করার পর subjunctive mode থেকে যে কোনো প্রশ্ন আসলে মাত্র এক সেকেন্ডে আনসার করতে পারবে। প্রথমে আমরা একটা শর্টকাট টেকনিক শিখে নিব, তারপর এই শর্টকাট টেকনিক দিয়ে আমরা হাজার হাজার এমসিকিউ সলভ করব এবং আজকে তোমাদেরকে কয়েকটা এমসিকিউ সলভ করে দেখাবো। আজকের শর্টকাট টেকনিকটা হলো, যদি তোমরা দেখো কোনো সেন্টেন্সে ask, advise, command, demand, desire, order, prefer, request, recommend, suggest, propose, urge, insist, require, it is essential, it is important, it is necessary, it is vital, it is imperative, it is obligatory. যদি তোমরা কোনো সেন্টেন্সে এই ওয়ার্ডগুলো দেখো বা এই ভার্বগুলো দেখো এবং তারপরে যদি তোমরা দেখো একটা that clause যেখানে সাবজেক্ট এবং ভার্ব থাকবে, তখন তোমরা যে ভার্বটা থাকবে সেই ভার্বের সর্বদাই বেস ফর্ম বসাবে। তাহলে যখন তোমরা দেখবে এই ভার্বগুলো কোনো সেন্টেন্সে আছে এবং তারপরে একটা that clause আছে যেখানে সাবজেক্ট এবং ভার্ব থাকবে, তোমরা সেই ভার্বের সর্বদাই বেস ফর্ম বসাবে। তাহলে চলো আমরা একটা এক্সাম্পল দিয়ে এই শর্টকাট রুলটাকে আরও বিস্তারিত ব্যাখ্যা করি। দেখো, আমাদের রুল হচ্ছে যখন আমরা দেখব সাজেস্ট, রিকমেন্ড, ডিম্যান্ড এই ভার্বগুলো এবং তারপরে দেখব একটা that clause. দেখো এখানে দেওয়া আছে the teacher suggested, দেখো এখানে সাজেস্ট দেওয়া আছে। যখনই আমরা দেখলাম সাজেস্ট এবং তারপরে একটা that clause দেওয়া আছে, তখন আমরা দ্যাট ক্লজের সাবজেক্টের পর যে ভার্বটা বসবে তার সর্বদাই আমরা বি ওয়ান বসাবো। তাহলে এখানে আনসার হবে স্টাডি। এখানে কখনোই ভার্বের সাথে এস বাই এস হবে না, ফার্স্ট টেন্স হবে না এবং জিরান্ড বা পার্টিসিপল হবে না, সর্বদাই ভার্বের বেস ফর্ম বসবে। এবং এই ভার্বে যদি কখনো অক্সিলারি ভার্ব বসতে চাই তখনও আমরা এম is R was were বসাবো না, তার পরিবর্তে আমরা বসাবো সর্বদাই বি। তাহলে আমরা কি বুঝলাম? যদি আমরা দেখি কোনো সেন্টেন্সে এই ভার্বগুলো আছে এবং তারপরে একটা that clause আছে, তাহলে আমরা দ্যাট ক্লজের যে ভার্বটা থাকবে সেই ভার্বের সর্বদাই বেস ফর্ম বসাবো। চলো আমরা আরেকটা এক্সাম্পল লক্ষ্য করি। দেখো এখানে দেওয়া আছে I recommend that he gave the medicine regularly. দেখো এখানে দেওয়া আছে রিকমেন্ড। যখনই আমরা দেখলাম এই ভার্বটা আছে এবং তারপরে একটা that clause আছে, তাহলে আমরা এখানে এই ভার্বটাই সর্বদাই বেস ফর্ম বসাবো। তাহলে আনসার হবে বি, টেক। এখানে কখনোই এস বাই এস যুক্ত হবে না, কখনোই ফার্স্ট টেন্স হবে না, কখনোই ভার্ব প্লাস আইএনজি হবে না। এক নম্বর টেস্ট হচ্ছে the doctor advised. দেখো আমরা শব্দ একটা পেয়ে গেলাম অ্যাডভাইসড এবং তারপর that clause আছে, তাহলে এই ভার্বটা অবশ্যই বেস ফর্ম আসে, বেস ফর্ম বসবে। তাহলে আমি এখানে একটাই শব্দ দেখছি বেস ফর্ম, তাহলে এটাই আনসার হবে। দেখো দুই নম্বর দে ইনসিস্টেড। দেখো ইনসিস্ট একটা ভার্ব এবং তারপর that clause আছে, তাহলে সেই দ্যাট ক্লজের যে ভার্বটা থাকবে তা হবে সর্বদাই বেস ফর্ম, তাহলে এখানে হবে গো। তাহলে আমরা চলো তিন নম্বরটা লক্ষ্য করি। It is important. দেখো আমাদের টেকনিকের ভিতর যে শব্দটা ইম্পর্টেন্ট দেওয়া আছে এবং তারপরে একটা that clause আছে, তাহলে ভার্ব অবশ্যই হবে ভার্বের বেস ফর্ম। এখানে কখনোই এস বাই এ যুক্ত হবে না, ইডি যুক্ত হবে না, সর্বদাই বেস ফর্ম বসবে। তাহলে এখানে বেস ফর্ম হচ্ছে অ্যারাইভ। তাহলে এখন আরেকটা এক্সাম্পল লক্ষ্য করি। I recommend. দেখো রিকমেন্ড এমন একটা ভার্ব, তারপরে যদি আরেকটা ক্লজ আসে তাহলে অবশ্যই আমরা যে ভার্বটা বসাবো তা বসাবো বেস ফর্ম, তাহলে আনসার হবে স্টাডি। এখানে কখনোই এস বাই যুক্ত হবে না, আইএনজি যুক্ত হবে না। এই একটা টেকনিক দিয়ে তুমি হাজার হাজার এমসিকিউ সলভ করতে পারবে, শুধু যদি তুমি এই ভার্বগুলোকে মনে রাখতে পারো। তুমি অবশ্যই ক্লাসটা শেষ করে এই ভার্বগুলোকে খুব ভালোভাবে মুখস্থ করে নিবে। এই ভার্বগুলো যদি তুমি দেখতে পাও কোনো সেন্টেন্সে এবং তারপরে যদি তুমি দেখতে পাও that clause, তাহলে তুমি অবশ্যই যে ভার্বটা থাকবে সে ভার্বকে বেস ফর্ম বসিয়ে দিবে। আজকের এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এবং তোমরা এই ক্লাসটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।